আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা অনেকেই আমারে জিজ্ঞেস করেন যে আলিফ ভাই, আপনি চিনা হাঁসের পাশাপাশি আর কি কি খামার করেন, আপনার খামারে আর কি কি আছে? তো আমার প্রথমত হচ্ছে আমি যেটা খামার করি সেটা হচ্ছে চিনা হাঁসের খামার। তো পাশাপাশি হচ্ছে দেশি মুরগি নিয়ে কাজ করার একটা চিন্তা ভাবনা আছে, এই জন্য হচ্ছে অল্প কিছু দেশি মুরগি নিয়ে হচ্ছে আমি খামার যাত্রাটা শুরু করছি। তো এখানে হচ্ছে আমার দেশি মুরগিগুলো কিছুদিন পূর্বে হচ্ছে এটা মুরগির নিচে টোটাল হচ্ছে পঁয়ত্রিশটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। দুইটা বাচ্চা হচ্ছে এখান থেকে নষ্ট হয়েছে, বাকি সবগুলো বাচ্চা হচ্ছে আছে এখানে। তো এখানে হচ্ছে আমার কবুতর, এটা হচ্ছে এই কবুতরের জাত কি এটা জানি না, এটা সম্ভবত অনেকে বলে যে এটা নাকি দেশি কবুতর, হয়তো হইতে পারে। তো এখানে হচ্ছে দেখেন এই বাচ্চা রাইখা হচ্ছে আবার আমার কবুতরগুলো ডিম পেড়ে কুচে বসে গেছে অলরেডি আলহামদুলিল্লাহ। বাচ্চাটাও মোটামুটি বেশ বড় হয়ে গেছে, এখন আহ উড়াল দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমার আহ কবুতরকে হচ্ছে খাবার দেওয়া হয়েছে। এখানে খাবার হিসেবে যে গরম ভাত আছে, পাশাপাশি হচ্ছে একটা মেডিসিন দেওয়া হয়েছে কবুতরকে সুস্থ রাখার জন্য। তো আমি বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আমার হাঁস মুরগিকে যখন মেডিসিন দিই, মেডিসিনটা আমি হচ্ছে ভাতের সাথে দিই, কারণ এটা হচ্ছে খেতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্য হচ্ছে আমি এটা দেওয়ার চেষ্টা করি। তো আর এইখানে হচ্ছে আমার একটা টিকটুলা মুরগি দেখেন, এইটা বসে আছে মাশাআল্লাহ। এটার নিচ থেকে আশা করি যে টিকটিওলা বাচ্চাগুলোই বের হবে। এখানে মূলত হচ্ছে বারো তেরোটা ডিম নিয়ে বসছে। আর এখানে হচ্ছে আমার আরো একটা মুরগি আছে, এটা হচ্ছে গাছিলা মুরগি। তো এটা হচ্ছে ডিম বাচ্চা করছে, আবার হচ্ছে দ্বিতীয়বারের মতো এটা কুচে বসছে ডিম পেড়ে আলহামদুলিল্লাহ। দেখেন এটার নিচে সম্ভবত বারো তেরো পিস ডিম আছে আলহামদুলিল্লাহ। তো আমার ইচ্ছা আছে যে আসলে দেশি মুরগি নিয়ে কাজ করার জন্য, আমার দেশি মুরগিটা ফার্মটা বড় করার জন্য ইচ্ছা আছে আলহামদুলিল্লাহ। দেখা যাক, বাকিটা আল্লাহর উপর ভরসা। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমার দেশি মুরগির খামারটা যাতে বড় করতে পারি। তো এখানে হচ্ছে আমার আরো একটা মুরগি হচ্ছে ডিম দিচ্ছে এখানে। এখানে টোটাল হচ্ছে পনেরোটা ডিমের মতো আপাতত আছে, আর এখনো হচ্ছে ডিম দিচ্ছে, আহ কুচে বসছে। আবার এখানে অলরেডি ডিম পেড়ে হচ্ছে, সারা রাত কুচে বৈশা সকালবেলা বের হয়েছে। আশা করি যে এখানে সবগুলো ডিম থেকে হচ্ছে বাচ্চা ফুটে বের হবে। তো আমার আরো কিছু জিনিস আছে সেগুলোতে দেখাই। দেখেন হচ্ছে টার্কি মুরগি। আমি হচ্ছে কিছুদিন পূর্বে হচ্ছে টার্কি নিয়ে আসছিলাম, আর ফরচুনেটলি হচ্ছে একটা টার্কি হচ্ছে এখান থেকে অসুস্থ হয়ে মারা গেছে। সেই টার্কিটা সব থেকে সুন্দর ছিল এবং আমার সব থেকে ভালো যে লাগার যে মুরগিটা ছিল সেটা হচ্ছে অলরেডি মারা গেছে, আর বাকি দুইটা আছে। তো এখানে হচ্ছে আমার আর একটা দেশি মুরগি, এইখানে দেশি মুরগির নিচে হচ্ছে টোটাল দশটা বাচ্চা ফুটছে আলহামদুলিল্লাহ। বারোটা ডিম ছিল এখানে, বারোটা ডিম থেকে দুইটা ডিম হচ্ছে নষ্ট হয়ে গেছে, আর বাকি যে ডিমগুলো ছিল এগুলো থেকে হচ্ছে বাচ্চা বের হয়েছে। আর এখানে একটা সুন্দর একটা গাছিলা বাচ্চা আছে, এটা পরবর্তীতে হচ্ছে আপনাদেরকে আমি দেখাই দেব। তো আলহামদুলিল্লাহ সবগুলোই হচ্ছে আমার যে খামারে যে পোষা প্রাণীগুলো আছে সবগুলোই হচ্ছে আল্লাহর রহমতে সুস্থ আছে। আর অবশ্যই আপনারা দোয়া করবেন আমার এগুলোর জন্য, যাতে হচ্ছে সবগুলো সুস্থ থাকে। তো এখন যাই হচ্ছে আমার চীনা হাঁসের খামারে, আমার চীনা হাঁসগুলোর কি অবস্থা দেখাই। এরা হচ্ছে আমাকে দেখলেই মনে করে যে আমি খাবার নিয়ে আসছি, এই জন্য হচ্ছে আমাকে দেখলেই হচ্ছে সবগুলো আমার এখানে চলে আসে। তো আলহামদুলিল্লাহ আমার সবগুলোই হাঁস হচ্ছে একদম সুস্থ এবং সুন্দর আছে। এদেরকে হচ্ছে কিছুদিন গোসল করা নেই, যার কারণে হচ্ছে ময়লা হয়ে গেছে। এখন প্রতিদিনে হচ্ছে এদেরকে গোসলের জন্য একটা ব্যবস্থা করে দিছি। এখন হচ্ছে প্রতিদিনই গোসল করে, যার জন্য মোটামুটি একটু এখন একটু পরিষ্কার দেখা যায়। আর হাঁস হাঁসগুলো যখন একটু বেশি পরিমাণে ময়লা হয়ে যায় তখন আসলে এরা পালক চেঞ্জ করা শুরু করে, যেটা হচ্ছে চীনা হাঁস খামারিদের জন্য সব থেকে কষ্টের একটা বিষয়। কারণ হচ্ছে তখন একটানা হচ্ছে এদের কাছ থেকে তিন মাস কোনো পরিমাণে প্রোডাকশনই পাওয়া যায় না, যার কারণে হচ্ছে অনেকে লসের সম্মুখীন হতে হয়। যাই হোক, এই হচ্ছে আমার খামার। আর আজকে আপনাদেরকে হচ্ছে সবগুলো দেখাই দিলাম। আর আরেকটা জিনিস দেখানো হয় না, সেটা হচ্ছে আমার দুইটা ছাগল আছে। তো দুইটা ছাগলকে আর দেখাইলাম না।